Welcome friends, supreme court গত 16ই মে 2025 পশ্চিমবঙ্গের কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছিল এবং তার জন্য যে সময় নির্ধারণ করে দিয়েছিল, তার মধ্যে রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এবং এর আগেও আমি একটি ভিডিওতে বলেছিলাম, যদি রাজ্য সরকার তাদের নির্দেশ না মানে, মানে সুপ্রিম কোর্টের নির্দেশ না মানে, সেক্ষেত্রে সংগঠনগুলি যারা যুক্ত এই ডিএ মামলার সাথে, তারা ঠিক উপযুক্ত ব্যবস্থা নেবে। যেটা করার 2016 সাল থেকে এই মামলা চলে আসছেন, তারা ঠিক যখন যেমনটা করার দরকার ঠিক করবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি ইউনিটি ফোরাম, অর্থাৎ এই মামলার সাথে যুক্ত উল্লেখযোগ্য একটি সংগঠন ইউনিটি ফোরাম, তাদের যিনি আইনজীবী মিস্টার প্রবীর চ্যাটার্জির প্যাডে কন্টেম্পট নোটিশ সার্ভ করে দিয়েছেন। কাকে কাকে সার্ভ করেছেন? শ্রী মনোজ পন্থ চিফ সেক্রেটারি এবং Shri Prabhat Kumar Mishra additional chief secretary finance department. এবং এখানে যেটা বলা হচ্ছে, এই যে ডিএ মামলার যেটা হেডিং, সেই হেডিংটা এখানে মেনশন করে যে এই যে ক্যাপশন ম্যাটার, অর্থাৎ যে হেডিং যেটা আমি বললাম, সেই প্রসঙ্গে গত 16ই মে যে জাজমেন্ট, যে অর্ডার দিয়েছিলেন অনারেবল জাস্টিস সঞ্জয় ক্যারল এবং সন্দীপ মেহতা স্যার, এবং সেই অর্ডারটা এখানে পরিষ্কার পুরোটা লেখা আছে। কাজে এটা নিয়ে আমি পড়ে সময় নষ্ট করছি না। এখানে যেটা বলা হয়েছিল যে কর্মীদের যে ডিএ, বকেয়া ডিএ যেটা ডিউ এবং পেয়েবেল, তার অন্তত 25% 6 সপ্তাহের মধ্যে রিলিজ করতে হবে। পাশাপাশি এটাও বলা হয়েছিল এই মামলার ফয়সালা হওয়া পর্যন্ত এই যে কর্মীদের দেওয়ার বিষয়টা, এটা অনন্তকাল ধরে অপেক্ষা করানো যাবে না। তো সেই সমস্ত বিষয়গুলি এখানে বলা আছে। তারপরে 4 আগস্ট মামলাটি পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তো তারপর এবার 2 নম্বর পয়েন্ট থেকে যেটা বলা হচ্ছে যে 16 তারিখে যে অর্ডার পাস করেছিল অনারেবল সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু এই সংগঠনের পক্ষ থেকে 20 মে 2025 সার্ভ করেছিল ওই চিফ সেক্রেটারি এবং additional chief secretary finance department দুজনকেই, এবং তার ফটোকপিও এর সাথে দেওয়া আছে। তারপর 3 নম্বর পয়েন্ট থেকে যেটা বলা হচ্ছে যে সমস্ত বিষয়টি আপনারা জানেন এবং 20/5/2025 তারিখে আপনাদেরকে অর্ডার কপি সার্ভ করা সত্ত্বেও সুপ্রিম কোর্টের 16/5/2025 নির্দেশকে কার্যকর করার ব্যাপারে চুপ করে বসে আছেন, সমস্ত ব্যাপারে উদাসীনতা ও সময় নষ্ট করে চলেছেন। পরিষ্কার এখানে 3 নম্বর পয়েন্টে তাদের বক্তব্য তুলে ধরা হয়েছে। এবং 4 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, আপনারা ইচ্ছাকৃতভাবে 16/5/2025-এর আদেশকে অবজ্ঞা করছেন। আপনাদের মনোভাব সুপ্রিম কোর্টে যে দুজন শ্রদ্ধেয় বিচারপতি এই অর্ডার দিয়েছেন তাদের প্রতি যথেষ্ট ব্যাপকভাবে অসম্মানীয়। অর্থাৎ পরিষ্কার বলে দেওয়া হলো যে আপনারা অসম্মান প্রদর্শন করছেন সুপ্রিম কোর্টের বিচারপতি তথা সুপ্রিম কোর্টকে। 5 নম্বর পয়েন্টে এখানে যেটা বলা হচ্ছে, সুপ্রিম কোর্ট গত 16ই মে 2025 যে বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছেন, সেই আদেশকে আপনারা মুখের ওপর অপমান করেছেন, এমনটাই এখানে বলা হচ্ছে। তারপরে গ্রাফে ইমিডিয়েট কমপ্লাই করার কথা বলা হচ্ছে। যেহেতু সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া 6 সপ্তাহ সময় ইতিমধ্যেই অর্থাৎ 26শে জুন 2025 অতিক্রান্ত হয়ে গেছে, তাই আমি অনুরোধ করছি দ্রুত সেই অর্ডারকে মান্যতা দেওয়ার জন্য, ইমিডিয়েটলি সেটাকে কমপ্লাই করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। এবং তারপর শেষ প্যারাগ্রাফে যেটা বলা হচ্ছে, এই চিঠি পাবার, অর্থাৎ এই যে কন্টেম্পট চিঠি দেওয়া হচ্ছে, এই চিঠি পাবার 3 দিনের মধ্যে যাতে সুপ্রিম কোর্টের 16/5/2025 অর্ডারকে মান্যতা দেওয়া হয়, তার জন্য আমি আবার অনুরোধ করছি, যাতে করে পরবর্তীতে এই ব্যাপারে আপনাদেরকে আর কোনো আইনি সমস্যায় না পড়তে হয়। To avoid any further litigation 3 দিন সময় দেওয়া হলো। তারপরে এই চিঠি দিচ্ছেন Mister Prabir Chatterjee on behalf of Unity Forum, যেটা আমি প্রথমেই বললাম। আজকের তারিখ 27শে জুন 2025-এর তারিখে কন্টেম্পট ধরিয়ে দেওয়া হয়েছে কিন্তু রাজ্যের চিফ সেক্রেটারি এবং অ্যাডিশনাল চিফ সেক্রেটারি আপনার ফিনান্স ডিপার্টমেন্ট। কাজেই যে কথা আমি বলেছিলাম, এবং পাশাপাশি আরও যারা সংগঠন রয়েছেন এই মামলার সাথে যুক্ত, প্রত্যেকেই কন্টেম্পট পাঠাবেন, সেই আপডেট আমি আপনাদের যথা সময়ে শেয়ার করব। এবার কন্টেম্পট চিঠি পাওয়ার পর রাজ্যের হেলদোল কি হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। যখন যেমন আপডেট পাবো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।